চ্যানেল বাংলা থেকে, অশোক অ্যাকোয়া ফেসবুক পেজ থেকে। লাইভটা করা খুব দরকার, যেহেতু তিনটে ক্যামেরা একসাথে অন আছে, তো আমার লুকস একটু শিফট হতে পারে। অতিবৃষ্টি, প্রাকৃতিক বিপর্যয়, রাতভর বিপর্যস্ত কলকাতা, মানুষ নাজেহাল সকাল থেকে, কারণ এটা আমাদের সেকেন্ড ওয়ার্কিং ডে এবং সত্যি মানুষ খুব কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে, যারা স্পেশালি ডেলি প্যাসেঞ্জারি করে। আর কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে পারে আমাদের Aquarium হবিসরা, কারণ যে বৃষ্টি হয়েছে সেখানে বিভিন্ন জায়গায় বিদ্যুতের যে সংযোগ সেটা বিচ্ছিন্ন হয়েছে, ইলেকট্রিসিটি অফ হয়েছে, প্রচুর মাছ স্ট্রেসে চলে গেছে, আর এবং অলরেডি টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট করার জন্য প্রচুর মাছ স্ট্রেসে যাচ্ছে। আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য এই লাইভটা করছি। এই লাইভটা বাংলাতে স্পেশালি করছি কারণ কলকাতা জুড়ে এই বৃষ্টিপাতের প্রকোপটা বেশি, আর কলকাতার সংলগ্ন এলাকায় এই বৃষ্টিপাতের প্রকোপটা বেশি। আমি সবাইকে কয়েকটা কথা বলতে চাই আর একটা অনুরোধ করতে চাই, পারলেই লাইভটা একটু শেয়ার করে দেবেন। সবার আগে বলে দিই যে আজকে কোনো রকম ওয়াটার চেঞ্জের দিকে যাবেন না। যারা যাদের কাছেই মাছ আছে, যেহেতু টেম্পারেচার অনেকটা ফ্ল্যাকচুয়েট করে গেছে, নর্মাল ডে এই সময় পুজোর সময় একটু উত্তাপ থাকে, কিন্তু গতকাল রাত থেকে যে চার পাঁচ ঘন্টা অতিবৃষ্টি হয়েছে তাতে টেম্পারেচার অনেকটা ফ্ল্যাকচুয়েট করে গেছে, যার দরুন কিন্তু আপনি দেখবেন হয়তো আপনার মাছ আজকে হয়তো সেইভাবে ফিডিং নিচ্ছে না, আপনার মাছ হয়তো একটু ফোনটা ধরে নাও, আপনার মাছ হয়তো একটু নিচের দিকে বসে যাচ্ছে, একটু ফোনটা ঠিক করো। হ্যাঁ, তো চিন্তার কিছু নেই, এটা একটা স্ট্রেসজনিত কারণে। আপনারা আপনাদের কাছে যে থার্মোস্ট্যাট, আমরা যেটাকে হিটার বলি, হিটার এবং থার্মোমিটার ইনস্টল করে নিন। এবার একটা প্রশ্ন আসবে যে আমার কাছে হয়তো অ্যারোয়ানা আছে, আমার কাছে হয়তো গোল্ডফিশ আছে, আমার কাছে হয়তো অন্য মাছ আছে, দেখবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি কি করব, আমি বলবো একটু গুগলে যান, গুগলে গিয়ে একটু সার্চ করে নিন যে আপনার মাছ অনুযায়ী Aquarium টেম্পারেচার কি হওয়া উচিত, সেই অনুযায়ী আপনারা Aquarium টেম্পারেচারটা সেট করে নিন, নাম্বার ওয়ান।
বাংলা টাইম আছে আমাদের তিনটে
নাম্বার টু হচ্ছে যেটা বললাম, আজকে জল চেঞ্জের জন্য যাবেন না।
আমি আটটায় তিনটে আটটার মধ্যে
এবার হয়তো অনেকে প্ল্যান করে রেখেছেন যে প্রচুর নোংরা হয়ে গেছে, তাহলে আমি বলবো only fifteen to twenty percent water change করবেন।
আটটা। চারটের সময় সাড়ে চারটের সময় আসবে, ঠিক আছে?
একটু ক্যামেরাটা, হ্যাঁ, fifteen to twenty percent water change করবেন, কিন্তু সেটাও একটু বেলার দিকে করুন, কারণ এখনও সেইভাবে সূর্যের দেখা নেই, আলোর ব্যাপারটা মানে এখনও একটু বৃষ্টিপাতের ব্যাপার আছে, এই একটা ব্যাপার।
সাড়ে চারটে থেকে ওই আটটা পর্যন্ত এই একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
দ্বিতীয় হচ্ছে যেখানে যেখানে ইলেকট্রিসিটি অফ হয়ে গেছে তাদের বলবো ভয় পাবেন না, কারণ ইলেকট্রিসিটি অফ হয়ে গেলে আমরা অনেক সময় ইনভার্টার পাম্প ইউজ করি বা ব্যাটারি পাম্প ইউজ করি, কিন্তু অনেক হবিস্টের কাছেই হয়তো সেইটা নেই, সেই ইনভার্টার পাম্প নেই, হবিস হবিসদের কাছে ব্যাটারি পাম্প হয়তো নেই, বা আশেপাশের দোকানগুলোও বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
আমি একটাই কথা বলবো যে আপনারা দেখবেন যদি মাছ ওপরের দিকে উঠে আসছে, মাছ ওপরের দিকে খাপি খাচ্ছে, আপনি কিছুটা জল ফেলে কিছুটা জল আস্তে আস্তে দেবেন, কারণ টেম্পারেচার আবারও বলছি একটা ফ্ল্যাকচুয়েশন হয়েছে। তো আপনারা কিছুটা জল ফেলে কিছুটা জল অ্যাড করবেন এবং এটা তখন মানে আপনাকে একটু ফ্রিকোয়েন্টলি করতে হবে।
Nine eight
যদি মনে হচ্ছে আপনাদের ওখানে ইলেকট্রিসিটিতে প্রবলেম হয়েছে, তাহলে একটু ফ্রিকোয়েন্টলি করতে হবে, জল চেঞ্জ করে নতুন জল দিতে হবে। দেখবেন যখনই কিছুটা চেঞ্জ করার পর মাছ দেখবেন একটু রিল্যাক্স হয়েছে, আবার হয়তো দেখবেন ঘন্টা দুই তিনেক পর আবার হয়তো আগের পরিস্থিতিতে যাচ্ছে, তখন আবার একটু ওয়াটার চেঞ্জ। কিন্তু আমি বারবারই বলছি দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি ওয়াটার চেঞ্জে যাবেন না। এবার যাদের কাছে স্ট্রেস হিল মেডিসিনটা আছে তাদের আমি অনুরোধ করব যে কোনো, not only stress heal, stress cure, stress relief, যে কোনো ব্র্যান্ডের একটু ভালো মেডিসিন আপনারা দিতে পারেন। যাদের কাছে নেই তারা নিকটবর্তী এলাকায় বা আপনাদের জানাশোনা কোনো হবিস্টের কাছ থেকে, বন্ধুদের কাছ থেকে মেডিসিন নিয়ে এসে একটু অ্যাড করে দেবেন। কারণ এই সময় আমি বলতে পারছি না যে আমরা ব্লিঙ্কিট বা যে ধরনের সার্ভিসগুলো আছে সেখানে এই মাছের মেডিসিন পাওয়া যায় কিনা, অনলাইন থেকে এত তাড়াতাড়ি ডেলিভারি দেওয়া সম্ভব হবে কিনা। সবার কাছে অনুরোধ, দু তিনটে জিনিসই আমি বলতে এসেছিলাম, এই দু তিনটে জিনিসের দিকে খেয়াল রাখবেন। আজকে যেহেতু ওয়াটার চেঞ্জ হবে না, যেহেতু মাছ স্ট্রেসে থাকবে, যদি আজকে খাওয়াটা স্কিপ করিয়েছেন তাহলে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বা যারা ভাবছেন যে না খাওয়া স্কিপ করানো যাবে না, আমার কাছে মনস্টার মাছ আছে যারা নিজেদের মধ্যে মারপিট করে অ্যাগ্রেসিভ হয়ে যায়, তাহলে সেই খাবারের পরিমাণটা অ্যাটলিস্ট আপনারা কমিয়ে দেবেন যাতে এই প্রবলেম না হয়। বাকি আমি আমাদের হেল্পলাইন নাম্বার দিয়ে রেখেছি, যেখানে সায়ন আপনাদের সাথে আছে। আমরা এই এমার্জেন্সি পরিষেবাটা আপনাদের জন্য দিচ্ছি সকাল এগারোটা থেকে বিকেল চারটে। আপনাদের যাদের যাদের মাছের প্রবলেম হচ্ছে, যারা মূলত কলকাতা এবং কলকাতা সংলগ্ন এরিয়ায় বসে আমার এই লাইভটা দেখছেন, তারা আমাদের হেল্পলাইনে ফোন করবেন। আমি দিয়ে রেখেছি সব জায়গায় নাম্বারটা, তাও আমি একবার বলে দিচ্ছি আপনাদের, nine double three zero two four two four six zero, nine double three zero two four two four six zero, এটা আমাদের হেল্পলাইন নাম্বার।
আমাদের হেল্পলাইন নাম্বারে জিজ্ঞেস করুন। helpline number আমি নাম্বারটা বলছি, নাম্বারে কল করবেন এবং এরকম যেটা আমাকে বলুন সেটা বলুন, আমরা গাইড করে দেবো।
আপনি আমাদের কাস্টমার হতেও পারেন, নাও হতেও পারেন।
নাম্বারটা দিচ্ছি, লিখে নিন।
আপনি যেখান থেকেই লাইভটা দেখছেন, আপনার মাছ রিলেটেড যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনি বুঝতে পারছেন না কি করবেন, আমাদের টিমের সাথে কথা বলুন।
Nine double two four
প্যানিক হয়ে যায় অনেকে, প্যানিক হয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে যায়।
six zero.
কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কারণ তাড়াহুড়ো করেই আমরা ভুলটা করে ফেলি। তো প্যানিক হবেন না, আপনারা আমাদের টিমের সাথে কথা বলুন, আমাদের টিম আপনাকে যথাসাধ্য চেষ্টা করবে গাইড করার। বাকি আমাদের আরও দু তিনটে যে নাম্বার আছে, যদি আপনাদের এমার্জেন্সি কোনো দরকার থাকে আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন। প্রাকৃতিক বিপর্যয় মানে কিন্তু যেমন প্রকৃতি আমাদের এগেনস্টে গেছে, কিন্তু আমাদের আশেপাশের মানুষগুলো, আমাদের আশেপাশের যে প্রাণীগুলো আছে, বিশেষ করে পাখি, কুকুর যারা আছে, এই সময়টা কিন্তু তাদের এগেনস্টে যাওয়ার নয়, তাদের সাথে থাকার, পাশে থাকার। তাই অনেক সময় কারো বাড়ির নিচে বেসমেন্টে অনেক সময় কুকুর ঢুকে যাচ্ছে, বিড়াল ঢুকে যাচ্ছে, তো তাদের একটু আশ্রয় দিন, একটু মানবিকতা আমরা দেখাই, মানুষ হয়ে মানুষের পাশে থাকি। উৎসবের দিন শুরু হয়েছে, তারই মধ্যেই প্রাকৃতিক বিপর্যয়, এই বৃষ্টি অসুর যেটা এসেছে, এই অসুরকে আমাদের সবাইকে মিলে একসাথে সামলাতে হবে, লড়তে হবে এবং এখান থেকে রিকভার করতে হবে। সবাইকে আমি পজিটিভ থাকতে বলছি এবং সবাইকে বলছি যে আপনাদের কোনো অসুবিধা হবে, অশোক অ্যাকোয়া যেভাবে এত বছর আপনাদের পাশে আছে, এই সময় তো অবশ্যই থাকবে। ভালো থাকবেন সবাই, আর যোগাযোগে থাকুন, সব ঠিক হয়ে যাবে। Thank you very much. Live এখানে শেষ করছি।